আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ আজকে আমরা শুনব আমাদের আকাবিরদের মধ্যে বহুত বড় এক বুজুর্গ, যার ব্যাপারে আমরা অনেকেই জানি। তার নাম হলো হযরত শাহ আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি ওনাকেও মুরব্বী মানতেন, ওনার সহবতে থাকতেন, ওনার সাথেও পরামর্শ করতেন। একবার তিনি রোগের কারণে, অসুস্থতার কারণে একটি লম্বা সময় সাহারানপুর মাদ্রাসায় অবস্থান করেন। তার শারীরিক অসুস্থতার কারণে তিনি সাহারানপুর মাদ্রাসায় একটু দীর্ঘ সময়, লম্বা সময় ধরে সেখানে থাকতে হয় তার। এবং ডাক্তার সাহেবের পরামর্শে কয়েকদিন তিনি মাদ্রাসার মেহমানখানায়ও ছিলেন। বাধ্য ছিলেন তখন, শারীরিকভাবে তিনি অসুস্থ ছিলেন, তাই বাধ্য হয়ে মাদ্রাসার মেহমানখানায় তাকে অবস্থান করতে হয়। এমনকি এত লম্বা সময় ছিলেন যে সে বছর ঈদুল আজহার নামাজও মাদ্রাসার ঈদগাহেই আদায় করতে হয়েছিল তার। তো তিনি যেহেতু এত লম্বা সময় মাদ্রাসায় ছিলেন, মাদ্রাসার মেহমানখানায় থাকার কারণে সেখানে খানা খাওয়া, সেখানে অবস্থান করা, এটা একটা খরচের ব্যাপার তার নজরে পড়েছে। তাই তিনি চাঁদা দেয়ার ভান করে যে এটা মাদ্রাসার পক্ষে হাদিয়া, মাদ্রাসার উন্নয়ন কাজে আমি দান করলাম, সাধারণ দান, এরকম একটা ভান, এরকম একটা সুরতকে সামনে রেখে তিনি একটা বিশাল অঙ্কের টাকা কি করলেন, মাদ্রাসায় দান করলেন, মাদ্রাসায় চাঁদা স্বরূপ দান করলেন। আসলে তার মূল উদ্দেশ্য তো ছিল এটাই যে এতদিন যাবৎ আমি এখানে ছিলাম, এখানে খানা খাচ্ছিলাম, সুতরাং এর জন্য তো মাদ্রাসাও আমার হক রাখে, এটা তো মাদ্রাসার জিনিস তো আমার ব্যবহার করা উচিত না। তাই তিনি এমনটি করলেন। তো হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি অনেক অনুরোধ করলেন, জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি অনেক অনুরোধ করলেন, হযরত আপনার এই মাদ্রাসায় অবস্থান করার কারণে আমাদের কত উপকার হয়েছে, কত লোক আপনার সাক্ষাতে এসেছিল, আপনাকে দেখতে এসেছে, এবং এই সুবাদে অনেকেই আমাদের মাদ্রাসায় দান সদকা করেছেন, চাঁদা দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনার সোহবত পেয়েছি, অনেকে অনেক দিনই লাইনে, দুনিয়ার লাইনে অনেক উপকৃত হয়েছে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুতরাং আপনাকে অনুরোধ, আপনি দয়া করে এরকম ভাবে চাঁদা না দিলে খুশি হতাম। হযরত মাওলানা আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, তিনি তো শুধু নিজেই চাঁদা দিলেন এমন না, বরং তার সাথে সাক্ষাতের জন্য যে সমস্ত লোক বিভিন্ন সময় এসেছিলেন তাদের কাছ থেকেও বিভিন্নভাবে চাঁদা সংগ্রহ করে মাদ্রাসায় দিয়েছিলেন। আসলে দ্বীনের খেদমতের জন্য নিজেদের জান প্রাণ কোরবান করা, এগুলো ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমরাও চেষ্টা করি, আমরাও ফিকির করি মাদ্রাসার ব্যাপারে নজর রাখার জন্য। শুধু মাদ্রাসা থেকে সুবিধা ভোগ করেই যাচ্ছি আমরা, কিন্তু মাদ্রাসাকে সুবিধা দিব এমন চিন্তা, মন মানসিকতা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। আমরা এখন হয়তো সর্বোচ্চ এতটুকুই ভাবি মসজিদে দান করতে পারলে অনেক ফায়দা, অবশ্যই ফায়দা, কিন্তু মাদ্রাসার প্রতি নজর না দেয়াতে মাদ্রাসার যে করুণ অবস্থা তা আমরা অনেকেই জানি। আল্লাহ পাক আমাদের মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন, এই সমস্ত আকাবিরদেরকে, এই আকাবিরদের অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন।